মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ছিদ্র পথটা মানুষকে বেশি বেশি জাহান্নামে ঢোকাবে, কারণ এই জবান দিয়েই তো এই জবান দিয়েই তো মানুষ মিথ্যা কথা বলে, এই জবান দিয়ে মানুষ গীবত করে, এই জবান দিয়ে মানুষ মানুষের উপরে অপবাদ দিয়ে বেড়ায়, এই জবান দিয়েই তো মানুষ মানুষের উপরে তোহমত দেয়। মানুষের জীবনের নামিমাতের যে গোনা, সেটাও তো এই জবানের কারণেই হয়। লানাতের গোনা, সাব্বের গোনা, গালিগালাজের গোনা, কারোর প্রতি অভিসম্পদের গোনা, ও ভাইরা আমার, কারোর নামে দুর্নাম দেওয়ার গোনা, অপবাদ দেওয়ার গোনা, মানে প্রোপাগান্ডা রটানোর গোনা, সব তো এই জীবের সাথে সম্পৃক্ত। এজন্য মুহাম্মাদুর রাসূলের অংশে বললেন ওয়াল ফারজ, রাসূলুল্লাহ বললেন আর একটা ছিদ্র পথের নাম হলো লজ্জাস্থান। যারা নিজেদের লজ্জাঙ্গকে সংবরণ করতে পারিনি, সংরক্ষণ করতে পারিনি, হেফাজত করতে পারিনি, ও বাবাজিরা ভাইরা, নবী বুঝিয়ে দিলেন ওদের লজ্জাস্থান ওদেরকে জাহান্নামে নিয়ে যাবে, এখানে কোনো ডাউট নাই। অন্য হাদিসের বয়ানে এসেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার আরো জানিয়েছেন, মাইয়াদ মাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদামাল্লাহুল জান্নাতা আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন মাইয়াদ মাল্লি মা বাইনা লাহিয়াইহি, আল্লাহ পাকের রাসূল বললেন যে মানুষটা আমার পক্ষ থেকে দুইটা জিনিসের জিম্মাদার হয়ে যায়, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি অবশ্যই তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। হাদিস বিবরণ দিয়েছে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, এক নম্বরে জানিয়েছেন মা বাইনা লাহিয়াইহি, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন যে মানুষটা দুই ঠোঁটের মাঝখানের এই অংশটার জিম্মাদার হয়ে গেল, তথা লিসানের জিম্মাদার হয়ে গেল, জিহ্বার জিম্মাদার হয়ে গেল, রসনার জিম্মাদার হয়ে গেল, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য আল্লাহর দয়ার জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। সুতরাং রসনার ব্যাপারে সাবধান। আমাকে ভক্তি করে যদি দেশে আমার দুজন পাঁচজন দশজন শত্রু থাকতে পারে, কেউ আমার দুশ্মনী করতে পারে, কেউ আমার প্রতি শত্রুতা করতে পারে, এর মানে এই নয় আপনি আমার ভক্ত সেজে তাকে গালিগালাজ দেবেন। এটা গর্হিত কাজ, এটা কঠিন গোনা। এই গোনাহের কাজ কখনোই দিতে যাবেন না। সবচাইতে ভাইটাল ব্যাপার হলো আপনি আমার আমার ভালোবাসা দেখাতে যে আমার শত্রু হোক, আমার মিত্র হোক, কাউকে যদি আপনি গালি দেন, আমি এটা স্পষ্ট বলছি, আপনার গালি দেওয়ার গোনাহের ভাগ আমি একটাও নিব না।
সকালবেলা উঠলে ফোন খুলিয়ে দেখবেন সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়াতে ভুরি ভুরি গালিগালাজ। জোর করে বলেন, আছে না নেই? আছে তো। হ্যাঁ, কেন? সোশ্যাল মিডিয়ায় তো শুধু মুসলিমরা থাকে তা নয়, সোশ্যাল মিডিয়ায় তো বেধর্মিতা বেধর্মীরাও থাকে, থাকে না? থাকে না? তারা এ জাতিকে চিনছে যে সেই জাতি, যে জাতি একজন আরেকজনকে গালি দেয়। নারী জাতি গালিগালাজ বেশি দেওয়ার কারণে, নারী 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 জাতি তাদের জবান সামলাতে না পারার কারণে নারীর জায়গা যদি হয় জাহান্নাম, ওই একই রোগের ওই একই কেসের আসামি যদি পুরুষ জাতি হয়, পুরুষ জাতির জায়গাও। আমি যদি কোনো অন্যায় করি আর আমার অন্যায়টার প্রতিবাদ যদি আপনাকে করতে হয়, আর সে প্রতিবাদ যদি আপনি গালিগালাজ দিয়ে করেন, সে প্রতিবাদ যদি আপনি গালিগালাজ দিয়ে করেন, তাহলে শ্রোতারা কি শিখবে? কিছু বলেন না, উত্তর দেবেন তো? ধরি নেন আমি কোনো অন্যায় করেছি, আর আমার অন্যায়ের প্রতিবাদ যদি করতে হয় গালিগালাজ দিয়ে, তাহলে আলটিমেটলি বুঝতেই হবে, আলটিমেটলি বুঝতেই হবে যে মজলিসের শ্রোতা যারা, তারা গালিগালাজ ছাড়া আর কিছুই শিখবে না। স্টেজে হুজুর যদি গালিগালাজ দিয়ে কারোর অন্যায়ের প্রতিবাদ করে, শ্রোতারা তো তাদের শ্রোতারা তো গালিগালাজ দেওয়াই শিখবে। হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, মার রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি আও কামা ক্বালা আলাইহিস সালাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, তোমাদের ভিতরে কেউ যদি কোনো অন্যায় করে, রাসূলুল্লাহ জানিয়েছেন ফালিয়ুগাইয়িরহু মার রাআ মিনকুম, আল্লাহ পাক আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ও সাহাবারা মনে রাখো, আমি আল্লাহ পাকের রাসূল বলছি, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তাহলে তোমার ইমানি তথা তার ইমানি কর্তব্য হলো, রাসূলুল্লাহ জানিয়েছেন হাত দিয়ে বিষয়টা প্রতিবাদ করা। এমনকি যদি আমি ওয়াজ করতে যে কোনো ভুল ভুল করেও ফেলি, হতেই পারে, মিসম্যানেজ হতে পারে, স্লিপ অফ টার্ন হতে পারে, মিস্টেক হতে পারে, যে কোনো কারণেই আমার যদি কিছু ভুল হয়ে যায়, রাসূলুল্লাহ এক নম্বরে প্রতিবাদের নিয়ম শেখাচ্ছেন দেড় হাজার বছর আগে, মার রাআ মিনকুম মুনকারান। রাসূলুল্লাহ জানিয়েছেন, কেউ যদি দেখে তোমাদের ভিতরে কোন খারাপ কাজ হতে, আল্লাহ পাকে রাসূল জানিয়েছেন ফালিয়ুগায়্যিরহু বিয়াদিহি, তার উচিত হলো সেটাকে পরিবর্তন ঘটানো। নবী জানিয়েছেন, সেই আল্লাহ পাকে রাসূল বললেন, প্রতিবাদটার প্রথম স্তর হলো হাত দিয়ে। হাত দিয়ে প্রতিবাদের ব্যাখ্যা হলো প্রশাসনিক লেভেলে যারা আছে তারা ওই অন্যায়টাকে প্রতিহত করবার জন্য হাত ব্যবহার করবে। আমি যদি কখনো দেখি কারোর অজের প্রতিবাদ করার রয়েছে, প্রতিবাদ যদি আমায় করতে হয় কোরআনের মানদণ্ডে প্রতিবাদ করা লাগবে, প্রতিবাদ যদি করতে হয় হাদিসের মানদণ্ডে প্রতিবাদ করা লাগবে, প্রতিবাদ যদি করতে হয় কিয়াসের মানদণ্ডে, ইজমার মানদণ্ডে, ইজতিহাদের মানদণ্ডে, ইস্তিহসানের মানদণ্ডে প্রতিবাদের আওয়াজ তোলা লাগবে। না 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 না, কারো কাউকে আমি প্রতিবাদ করার সময় গালিগালাজ দেব, শুধু মানে যার প্রতিবাদ করব, যার বক্তব্যের এগেনস্টে প্রতিবাদ করব, শুধু তাকে নয় গো, তার বাপকে গালি দেব, তার মাকে গালি গালি দেব, এ অধিকার ইসলাম তো আমায় দেয়নি। এটা সম্পূর্ণ অন ইসলামিক কাজ, এটা ইসলামিক কালচার হতে পারে না, এটা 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 কখনো ইসলাম সমর্থন করে না। সে আপনি যে স্তরের মানুষই হন, যে ক্যাটাগরির মানুষই হন, ইসলাম কখনো এটাকে সমর্থন করবে না। আর আমি যদি অন্যায় করে থাকি তাহলে আমায় গালি দেবেন, আমায় গালি দেবেন, আমার বাপকেও গালি দেবেন, আমার মাকেও গালি দেবেন। আমার মা বাবাকে গালি দেওয়ার অধিকার তো ইসলাম মোটেই দেয়নি। আর আমি অন্যায় করেছি, অন্যায় করার পরেও আমাকে গালি দেওয়ার অধিকারটুকু আপনার নেই। আপনি অন্যায় করেছেন, আপনার মা বাপকে গালি দেওয়া তো বহু দূরের কথা, ইসলাম আপনাকেও গালি দেওয়ার অনুমতি দেয়নি। জি, বাট আমরা একটা কঠিন সময়ের মোকাবেলা করছি। আমি আমার আগের মজলিসটাতে বলে এসেছি যে আমার নামে যদি কেউ গাল দেয় তো তো ভি আমার ভালোবাসার মানুষ যারা, তারা জানো যারা গালি দিচ্ছে পাল্টা একটা গালিও তাদের ফিরিয়ে ফিরিয়ে না দেয়। তুই গালি দিবি ভাই, পরিষ্কার কথা, তোর গালির গোনার গোনাহের ভাগ আমি দেব না। গাল দিবি কি দিবি না তুই ভাব, তুই তো আমার ভক্তিতে গাল দিবি, তো আমার ভালোবাসায় গালি দিলেও তোর গোনাহের ভাগ আমি আমি নেব না। এখন তুই ভেবে দেখ আমার আমার পক্ষনে কারোর গাল দিবি কি দিবি না।
কথা স্পষ্ট নয়? স্পষ্ট, স্পষ্ট। সুতরাং এই জবানটাকে সামলান। এই যে মডেল স্কুলগুলো হয়েছে, আল্লাহ রাজি হলে অন্তত আমাদের বাচ্চারা এখান থেকে, আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে এই শিক্ষাটা পাবে যে কাউকে কোনো কন্ডিশনে গালিগালাজ করা যাবে পাবে না, পাবে না, পাবে ইনশাল্লাহ। বলেন, বলুন ইনশাল্লাহ। আমাদের মডেল স্কুলগুলোর বাচ্চা কাচ্চার মুখে কখনো গালিগালাজ পাবেন যে হুজুরগুলো স্টেজে গালিগালাজ দিয়ে তড় পাচ্ছে, বোধহয় আমাদের এই মডেল স্কুলগুলোর বাচ্চাদের কাছে তাদের শিক্ষা নেওয়ার মতো অনেক কিছু আছে।